আমরা আমাদের জায়গা থেকে বলে দিতে চাই, আগামী কয়েকদিনের মধ্যে যদি এই নিরাপত্তার ঘাটতি আবারও দেখা দেয়, এই স্বরাষ্ট্র উপদেষ্টা যার কোনো ন্যূনতম লজ্জাবোধ নাই যে দেশের মানুষ কি অবস্থা আছে, সে রাতের তিনটায় সে ব্রিফিং করে, তার কি কোনো দায়িত্ব নাই? পুলিশ প্রশাসনের কি কোনো দায়িত্ব নাই? এই স্বরাষ্ট্র উপদেষ্টা যে নিজের ঘরে কন্ট্রোল করতে পারে না, সে আবার বাংলাদেশ কন্ট্রোল করতে আসে, তার কি কোনো দায়িত্ববোধ নাই? আমরা এই ইউনূস সরকারের প্রতি আবেদন জানাচ্ছি, অতি দ্রুত এই ধর্ষকদের গ্রেফতার করে তাদের ফাঁসি নিশ্চিত করতে হবে। এই বাংলাদেশে ধর্ষকদের কোনো আস্তানা হবে না, কোনো কারখানা হবে না। আমরা আমাদের উচ্চতর কণ্ঠ ভাষায় আমরা একবারে বলে দিতে চাই যে ধর্ষকদের গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে এসে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, নয়তো বাংলাদেশের প্রতিটি নাগরিক নিজের হাতে আইন তুলে নিবে। তখন তখন আপনারা কেউ বলতে পারবেন না যে ধর্ষক কেন হত্যা করা হলো, ছিনতাইকারীকে কেন হত্যা করা হলো, ডাকাতকে কেন হত্যা করা হলো। বাংলাদেশে ডাকাত ধরলে, ছিনতাই ধরলে, ধর্ষণকারী ধরলে কোনো আইন নাই, সোজা উপরওয়ালার কাছে পাঠিয়ে দেওয়া হবে।
এক দুইটা দর্শক দল ধরে ধরে জবাই কর, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আর সেই সাথে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমরা আকুল আবেদন করছি, ইতিমধ্যে বাংলাদেশের যে পরিস্থিতি ঘটছে আমরা পর্যবেক্ষণ করছি, যেহেতু বাংলাদেশের নিরাপত্তা ঘনিত জনিত অপরাধ বেড়ে যাচ্ছে, সবদিকে ধর্ষণ, ডাকাতি, চুরি সহ বিভিন্ন ছিনতাইয়ের মতো ঘটনা ঘটছে, আপনারা অতি দ্রুত এগুলো সিসি ক্যামেরা ফুটেজ সহ প্রশাসনকে ব্যবহার করে এদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় নিয়ে আসেন। অন্যথায় আমরা এই ঢাকার রাজধানীতে আবার নামার আগে আপনার আপনারা শুরুতেই সহজ সব কিছু সমাধান করে নেন, আমরা তো আমরা নামার পরে আবার একটি কঠিন পরিস্থিতি আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।